হ্যালো ভিউয়ার্স, আপনাদের সঙ্গে এই মুহূর্তে একটু আড্ডা দিতে চলে আসলাম। দেখুন আপনারা, এই মুহূর্তে আপনাদের সঙ্গে সকল ভিউয়ার্সের মাধ্যমে এসেছি একটু আড্ডা দেওয়ার জন্য। এই মুহূর্তে ইনশাআল্লাহ সকলেই জয়েন হবেন এই ভিডিওটির মধ্যে, একটু সবাই জয়েন হন, একটু লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমি আজকে এইমাত্র একটা অ্যাপ্লাই করলাম, দেখি আল্লাহর রহমতে আপনারা দোয়া করবেন যে এই অ্যাপ্লাইটা করলাম, অ্যাপ্লাইটার মধ্যে কি হয়, অ্যাপ্লাই কয়দিন পর কি করবে ওনারা যখন দিবে তারপর। হ্যালো গাইস, আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম এই মুহূর্তে। দেখুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, আপনাদের মাধ্যমে চলে এসেছি একটু আড্ডা দিতে। এই মুহূর্তে আমার সাথে জয়েন হয়েছেন গেমিং চ্যানেল কি ভিডিওটি দেখুন, আপনার লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দেখুন এই ভিডিওটি, এই মুহূর্তে আপনাদের সঙ্গে আছি। আপনারা নতুন যারা, তারা আমার সঙ্গে জয়েন হবেন, আর আমিও যারা নতুনদের সাথে জয়েন হব, একজন আরেকজনকে সাপোর্ট করে পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবো। নতুন যারা ইউটিউবে এসেছি তারা একজন আরেকজনের পাশে থাকবেন, একজন আরেকজনের পাশে থাকলেই ভালো হবে। এইরকম যদি আর কোনো কেউ যদি কিছু আপনাদেরকে বলবো আর যাই হোক, আসসালামু আলাইকুম। আমার লাইভটি এখানেই শেষ করলাম ইনশাআল্লাহ।